কিন্তু দোকান চিনি না। এই যে ভাই এসে, ওই যে বড় ভাই দেখেন, ওই যে ওখানে মাংস নিতেছে দাঁড়ায় থেকে, ব্যবহারের কারণে ভাই।
আসসালামু আলাইকুম, মাটি ও মানুষের গল্প ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকেই স্বাগতম। চানমিয়া ভাইয়ের মাংসের দোকানে চলে এসেছি সরাসরি। চানমিয়া ভাইয়ের মাংসের দোকানে আজকে কি দরে মাংস বিক্রি করছে, কিভাবে তারা মাংস কাস্টমারকে দিচ্ছে, এই সব কিছুই আপনাদেরকে A to Z আমরা দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছি বড় ভাই।
দোকান মানে এরকম ব্যতিক্রম ভাবে আপনার এইভাবে এখানে দোকান দেওয়ার কারণটা কি?
কারণটাও মোরা সাইডে ডাকাডাকি বেশি, আর হলে চিল্লা চিল্লি বেশি, আর ওখানে পরিবেশটা একটু ভালো লাগলো না। এমনি এক সাইডে নতুন দোকানটা দিলাম, মানে মানুষে জানি মাইয়া মানুষ আসে, মহিলা মানুষ আসে, মনে করেন নিরাপত্তার জন্য এখানে নিলাম, নিরাপত্তার জন্য এই দোকানটা দিলাম।
মানে এক কথায় কাস্টমারের সুবিধার জন্য আর পরিচ্ছন্ন পরিষ্কার, এটা জানি ভালোভাবে মাংসটা নিতে পারে, দেখতে অনেক সুন্দর লাগে, কাস্টমারের জন্যই আপনার এই ব্যবস্থাটা করা।
হ্যাঁ, কাস্টমারের সুবিধার জন্য, হ্যাঁ পরিষ্কার, হ্যাঁ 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 হ্যাঁ, কাস্টমারের জন্য এই ব্যবস্থা করা। আর কাস্টমার দেখে মামন নিতে পারে মানুষে, মানে সলিড গরুর গোস্ত, একবারে এনে কোনো কাগজ টাগজ নাই, কোনো কিছু নাই, একবারে ঘরের ভিতরে আপনি নির্ভয়ে নিয়ে যাব, কোনো ময়লা টয়লা পাবো না, একবারে পরিষ্কার। এক কেজি করে টুবলা করুন, একটা করে দিন, যখন 45 টাকা তখন দিবেন, সবাই না মাংস। আর তুলে দিস রে,
শুরু করছেন
ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু,
গরু সম্বন্ধে দুই চারটা কথা বলি। দেশি ষাঁড় গরু।
হ্যাঁ দেশি গরু জব করছি, একবার খাস দেশি গরু। আপনি দেখেন এই যে 10 জনের নিতেছে দেখেন, না না পানি মুক্ত, পানি নাই, পানি টানি নাই। হ্যাঁ 44,000 টাকা,
40,000 টাকা।
1,44,000 টাকা, একবারে খাস দেশি গরু।
ভাই, আজকে গরুর মাংস দাম কত করে?
গরুর মাংসের দাম বিক্রি করতেছি হলে আপনার 700 টাকা, 700 টাকা কেজি বিক্রি করতেছি। আর যদি কেউ হলে 20-50 কেজি গোস্ত নেয়, তার জন্য একটু ছাড় আছে, অফার আছে, তার জন্য ছাড় আছে, 680 টাকা দাম পড়বে।
অফার আছে, অফার সবসময় থাকছেই,
সবসময় সবসময় অফার থাকছে, সবসময়।
ঈদের আগে ঈদের পরে, রমজান মাস যে কয়দিন আছে
হ্যাঁ, ঈদের বাদেও ঈদের আগেও, রমজান মাস যে কয়দিন আছে অফার আছে। 20-50 কেজি গোস্ত যারা নিব তাদের জন্য 680 টাকা, 680 টাকা।
680।
আর খুচরা যদি গোস্ত কেউ নেয় 1 কেজি 2 কেজি 5 কেজি, তাদের জন্য 700 টাকা ভাই।
প্রিয় দর্শক,
1 কেজি গোস্ত বিক্রি করলে ভাড়া 50 গ্রাম দেখেন বেশি জায়গা, প্রায় 30 গ্রাম বেশি জায়গা, ওটার মধ্যে লস করে জায়গা, হ্যাঁ ওটার মধ্যে লস আছে।
লস আছে।
আর একবারে 50 কেজি গোস্ত দিলে ভাড়া আপনার হলে ওই যে গরু নিয়ে আইতেছেন দেখেন দেশি, সামনে বান্ধ, সামনে সামনে বান,
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এইমাত্র একটি দেশাল গরু নিয়ে আসা হলো।
হ্যাঁ সামনে বান্ধ, হ্যাঁ সামনে বান্ধ, সামনে এই সাইডে বান, এই সাইডে ওই বেলে ঘুরাই দে, ওই বেলে ঘুরে উমরে দে।
আজকে প্রথম নতুন দোকান হিসেবে বেচাকেনি কেমন ভাই?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো, আল্লাহর রহমতে হ্যাঁ ভালো বেচা কিনে হচ্ছে ভাই। মোটামুটি মনে করেন যে ফুরে আসছে করে। হয় প্রথম প্রথম এখানে দিলাম নতুন দোকান। হ্যাঁ প্রথম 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 দিলাম এখানে।
মাংসের সাথে হাড়ের যে পরিমাণটা আগের মতোই আছে, পরিবর্তন হয় নাই?
হ্যাঁ হ্যাঁ, আগের মতোই, পরিবর্তন হয় নাই, আগের মতোই আছে। এই গেদারে ওই যে বান্নি গানা ওই কি করিস? হ্যাঁ দেশি গরু ভাই।
এইভাবে
হ্যাঁ হ্যাঁ, ওই 6 কেজির জন্য বিরিয়ানি বানাই ওই যে বান্নি গে, বুঝছো? আর 2 কেজি এমনি দিতেছি, ওটা আমি দেই করিলি গোস্ত যেটি ওটা পাইছে আমি দেব।
এখন বর্তমানে ভুড়ির দাম কি দর আছে ভাই?
বুড়ির দাম আছে বর্তমান মোটাটা, রমজান মাস তো ভাই, বুড়ির চাহিদা একটু বেশি, চাহিদা বেশি, এর জন্য আপনার হলে বুড়িটা 450 টাকা 500 টাকা কেজি মোটাটা বিক্রি করতেছে, আর চিকন গুলা 300 টাকা 400 টাকা।
চাহিদা বেশি,
আমি এখনো 400 টাকাই দিই, বেশি নেই না কারো কাছে, 400 টাকায় মোটা বুড়ি দিই। হ্যাঁ ভাই, সুযোগ সুবিধার জন্য ভাই কাস্টমার ভালো পরিবেশ চায় ভাই, ভালো পরিবেশ চায় কাস্টমার। এই দেখেন আমার কিন্তু দোকান চিনি না, এই যে ভাই এসে, ওই যে বড় ভাই দেখেন ওই যে ওখানে মাংস নিতেছে দাঁড়ায় থেকে, ব্যবহারের কারণে ভাই, ব্যবহার যার ভালো এমনি আল্লাহর রহমতে নিয়ে যায়, কাস্টমার মিলাই দেয়, বুঝছেন ভাই? ব্যবহার সব থেকে হইলে মাংসের ব্যবসাটা হলে ভাই ব্যবহারের উপরে সবকিছু ভাই, বুঝছেন ভাই?
ব্যবহারিক মেন সততা
হ্যাঁ ব্যবহারই মেন ভাই, সততাও লাগবে, সততাও লাগবে ভাই, মূলধন ভাই।
ব্যবসার মূলধন।
আমি যদি এখন যদি বলি যে 20-50টা গরু আমার টেয়া লাগবে না ভাই, এই গোড়ালারা দিয়ে দেয় ঘরে, এই গোয়ালে থেকে ঘরে দিয়ে দেয়, টেয়া লাগে না ভাই, আল্লাহর রহমতে আপনি করে দোয়ায়
এখানে গরুর মাংস সবসময় পাবে
হয় সব সময় অল টাইম। যদি আপনার গোস্ত না থাকে না, ওই একটু ফুরাইলে পারা, আমি ফুরাইলে পারা যাবো করবো।
হ্যাঁ হ্যাঁ,
আপনার হলে ফ্রিজের গোস্ত আপনার হলে মানে 1 কেজি 2 কেজি গোস্ত ফুরে গেল গা, যদি থাকে আমার এই ঘরের ভিতরে ফ্রিজ থাকবে, আপনি হলে এনি টাইমে নিতে পারবেন, যে কোনো টাইমে, হ্যাঁ যে কোনো টাইমে নিতে পারবেন।
যে কোনো সময়। আরেকটা বিষয় যে হলো আপনার যদি কেউ 2 মণ, 1.5 মণ, 3 মণ মাংস নেয়, সেক্ষেত্রে কিভাবে কি সার্ভিস দিয়ে থাকবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, 2 মণ 2.5 মণ মাংস যদি নেয়, এখানে গরু বান্ধা থাকবো আমার, যদি যেটা পছন্দ হবে আমি সেটাই দিয়ে দিই, ওটা থেকে কাইটে আমি দিয়ে দিই।
জি জি জি, আমার যে গরুটা পছন্দ হয়, এই গরুটা আমার পছন্দ হয়েছে, এই গরুটা আমার কাইটে দেয়, ওইভাবে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার এই এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গরু আমি কেটে দিব, ওইভাবেই দিব, কেটে দিব ওখান থেকে কেটে।
সবসময় গরু বান্ধা থাকে।
হ্যাঁ সবসময় থাকবো বান্দা, সবসময় বান্দা থাকবো।
আপনারা বুঝতেই পারলেন তার যে গরুটা পছন্দ হবে, হ্যাঁ, যে কালার, দেশি নাকি অস্ট্রেলিয়ার, যে গরুটাই পছন্দ হবে ওই গরুটাই দেখে আপনারা নিতে পারবেন। দেশি গরু মাংস দেবে
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো সময়।
যে কোনো দিন রাত যে কোনো সময় চাবো আমি দিতে পারবো।
চান মিয়া ভাই ভালো থাকেন তাহলে।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, আপনি ভালো থাকেন। মধু ভাই, মধু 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 মধু, এই যাওয়ার দেশ ফুরাইলো গেল মধু মধু, মধু ফুরাইলো, ফুরাইলো মধু। এই যে রসমালাই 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 ফুরাইলো মধু মধু। কয় কিরে কয় কিরে কয় কিরে, মধু ফুরাইলো, ফুরাইলো গেল মধু রসমালাই। ওই বাইরে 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 ফুরাই গেল গেল, আর পাবেন না।